এই যে পায়ে গুটি বাঁধছে। এখন এটা অনেক শক্ত, কিন্তু এগুলো অনেক শক্ত। এখন এই গুটি ছাড়াবো কিভাবে? অনেক সময় পাগুলো পচে নষ্ট হয়ে যায়। অনেকে এইভাবে টান মারে এবং খোসটায় উঠাইতে চায়, কিন্তু এখান থেকে টান মারলে এই নখটা সহ ছিঁড়ে যাবে, এই নখটা সহ ছিঁড়ে যাবে এবং সেখান থেকে অনেক রক্তপাত হবে, যার ফলাফল অন্যান্য পাখি তাকে ঠোকরাঠুকরি করে তাকে আরও রক্তাক্ত করবে এবং পাখিটি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে সমস্যাটার কারণে আমাদের কোয়েল পাখি দুর্বল হয়ে যায়, খাদ্য খেতে চায় না, প্লাস পাগুলো নষ্ট হয়ে যায়, সেই সমস্যাটা আগে আমাদেরকে জানতে হবে। তো কোয়েল পাখির পায়ে যে গুটি বাঁধে, এটা আপনাদেরকে আগে লক্ষ্য করাই। দেখুন, এই যে নখগুলোতে গুটি বাঁধছে, ভালো করে লক্ষ্য করবেন, এই যে নখগুলোতে গুটি বাঁধছে। এখন এই গুটি বাঁধা থেকে এই কোয়েল পাখিগুলোকে রক্ষা করার উপায় কি? যদি এই ধরনের গুটি বেঁধে থাকে, পাখিগুলো হবে কি, এই নখগুলো পচে যাবে, পাগুলো নষ্ট হয়ে যাবে, এক ক্ষেত্রে সে খোড়া হয়ে যাবে, পাশাপাশি রক্ত বাইর হবে এবং অন্যান্য পাখিগুলো ঠোকরে সেগুলো কি পাখিগুলোকে বিকলাঙ্গ করে দিবে। তো আমাদেরকে আগে জানতে হবে তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় কি। তো পরিত্রাণের উপায় জানতে হবে, আর মূলত প্রথমত জানতে হবে কেন এই গুটিগুলো বাঁধতেছে পায়ের মধ্যে। তো এই গুটি বাঁধার কারণ হচ্ছে আপনার পাখিগুলো ময়লা বেশি সবসময় ট্রেতে থাকতেছে বা লিটার বেশি ময়লা হলে এই গুটিগুলো কিন্তু বাঁধে। তাই লিটার যত পরিষ্কার এবং ট্রে যত পরিষ্কার করতে পারবেন তত ভালো। তবুও দেখবেন দুই একটা গুটি বাঁধে। এই গুটি ছাড়াতে হবে। এখন এই গুটি ছাড়ানোর উপায় হচ্ছে আপনাদের প্রথমে কোনো একটা ছোট খাঁচায় নিয়ে এখান থেকে পা যাতে ভিজে যায় সেই ব্যবস্থা করতে হবে, তাহলে এটা নরম হয়ে যাবে এবং এই গুটি ছাড়া যাবে। অনেকে এইভাবে টান মারে এবং খসটায় উঠাইতে চায়, কিন্তু এখান থেকে টান মারলে এই নখটা সহ ছিঁড়ে যাবে, এই নখটা সহ ছিঁড়ে যাবে এবং সেখান থেকে অনেক রক্তপাত হবে, যার ফলাফল অন্যান্য পাখি তাকে ঠোকরাঠুকরি করে তাকে আরও রক্তাক্ত করবে এবং পাখিটি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তো এখন করণীয় কি? আমি যেটা করি, এই যে পায়ে গুটি বাঁধছে, এখন এটা অনেক শক্ত, কিন্তু এগুলো অনেক শক্ত। এখন এই গুটি ছাড়াবো কিভাবে? অনেক সময় পাগুলো পচে নষ্ট হয়ে যায়। তো গুটি ছাড়ানোর উপায় হচ্ছে, আমি প্রথমে করি কি, এই ধরনের একটা প্লাস নেই, এই ধরনের একটা প্লাস নিয়ে এই গুটিটা আমি একটু চাপ মারি। দেখুন গুটি কিন্তু ভাঙে গেছে, একটু কিন্তু আস্তে করে, এবং এটা কি ছাড়ে গেল না? দেখুন গুটিটা ছাড়ে গেল। এখন এটাকে আর একটু আস্তে করে দেওয়ার লাগবে, সেক্ষেত্রে বেশি জোরে দিলে কিন্তু নখ সহ ভাঙে যাবে। এটা স্বাভাবিক আপনাকে আস্তে করে দিতে হবে। দেখুন এখনও নখটা অক্ষত আছে। তো এইভাবে আপনাকে কাজগুলো করতে হবে। দেন আমি যদি আর একটু আপনাদেরকে দেখাই, এই গুটিটা ধরছি, একটু চাপ প্রয়োগ করব।
এটা কিন্তু অনেক শক্ত, দেখুন চাপ প্রয়োগ করলে ভাঙে যাবে, আবার খুব বেশি চাপ প্রয়োগ করলে নখসহ ভাঙে যাবে। এটা সাবধানতার সহিত কাজ করতে হবে। হুম দেখুন গুটিটা ছড়ে গেল না। এখন এখানে নখটা আছে, সেক্ষেত্রে আমার করতে হবে এটা আর একটু আস্তে করে দিতে হবে। এই গুটি ছড়ে গেল এবং নখটা অক্ষত থেকে গেল। এভাবে আমি কিন্তু প্লাস দিয়েই করি। আর পানিতে মানে ভেজানো আমার জন্য একটু অনেক সময় লাগে, এজন্য আমি করি কি এইভাবে আমি পাখির পায়ের গুটিগুলো ছড়াই এবং গুটি ছড়ানোর পর তাদেরকে পানির সাথে রেনামাইসিন খেতে দিই। সেক্ষেত্রে তারা যদি পায়ে ব্যথা পায়, এই ব্যথাটা থেকে তাদের উপশম হবে এবং পাখিগুলো সুস্থ থাকবে। আপনারা চাইলে এভাবেই কিন্তু পাখির পায়ের গুটিগুলো ছড়াতে হবে। আর পাখির পায়ের গুটিগুলো থাকলে পাখি হয় কি দুর্বল হয়ে যায়, ডিম উৎপাদন কমে যায়, অন্যান্য পাখি তাকে ঠোকরাঠুকরি করে আরও রক্তাক্ত করবে, সেক্ষেত্রে সেই পাখিটা অচিরেই মৃত্যুবরণ করতে পারে এবং শুকায় যাবে, ডিম প্রোডাকশন অনেকটাংশে কমে যাবে। তো আপনারা চাইলে এভাবেই গুটিগুলো ছাড়াতে পারেন। এই ধরনের নিত্য নতুন কোয়েল পাখি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।